যে তাপমাত্রায় তরলের স্ফুটন হয় তাকে কি বলে? স্ফুটনাঙ্ক। যে তাপমাত্রায় তরলের স্ফুটন হয় তাকে স্ফুটনাঙ্ক বলে। তরলের স্ফুটনাঙ্ক কয়টি বিষয়ের উপর নির্ভরশীল? তিনটি। তরল স্ফুটনাঙ্ক কয়টি বিষয়ের উপর নির্ভরশীল? তিনটি বিষয়ের উপর নির্ভরশীল। নির্দিষ্ট গলনাঙ্ক যে তাপে পুরো কঠিন পদার্থ তরলে পরিণত হয় তাকে কি বলে? গলনের সুপ্ত তাপ। বাষ্পীভবনের হার তরলের কিসের উপর নির্ভরশীল? প্রকৃতির উপর নির্ভরশীল। বাষ্পীভবনের হার তরলের কিসের উপর নির্ভরশীল? প্রকৃতির উপর নির্ভরশীল। গলনাঙ্কের তাপমাত্রা পরিবর্তন কত? শূন্য। গলনাঙ্কের তাপমাত্রা পরিবর্তন শূন্য। স্ফুটনাঙ্কে তাপমাত্রা পরিবর্তন কত? শূন্য। তাহলে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক দুইটাতেই তাপমাত্রা পরিবর্তন শূন্য। তাপ সরিয়ে নিলে গ্যাস প্রথমে কিসে পরিণত হয়? তরলে। তাপ সরিয়ে নিলে গ্যাস প্রথমে কিসে পরিণত হয়? তরলে পরিণত হয়। সমুদ্র হতে পানি কি প্রক্রিয়া বাষ্পে পরিণত হয়? বাষ্পায়ন প্রক্রিয়ায়। সমুদ্র হতে পানি কি প্রক্রিয়া বাষ্পে পরিণত হয়? বাষ্পায়ন প্রক্রিয়ায়।